কি হাসি দেখে মুগ্ধ হয়ে গেলেন? মুগ্ধ হয়ে কোনো লাভ
না ভাই, এরকম করতেছেন কেন?
কি করবো আপনার?
আপনি আমার কেকগুলো নষ্ট করবেন? আজব কাহিনী তো। আপনারা বসতে পারলে আমি পারবো না কেন?
বসেন আপনি, আমরা জায়গা দেন।
পুরো কেকের দুর্ভিক্ষ লেগে গেছে। মানুষ মনে হয় জীবনে কেক খায় নাই। বুঝলাম না ভাই, টাকা দিয়ে কেক খাবেন, এত ঠেলাঠেলি ধাক্কাধাক্কি খেয়ে কেন ওনার কেক খাইতে হবে কেন ভাই? আপনি
আপনারা আমার জায়গা দেন। আমি বলছি না আমি সরবো, আমি ভাইয়া বলিনি আপনাকে, তাহলে এরকম কেন করবে?
তাহলে উনি সরে যান।
আমার
আপনারা ওনাকে এমন পর্যায়ে নিয়ে গেছেন, এখন উনি টোকেন দিয়ে কেক বিক্রি করতেছে। মানে ওনার কেক খেতে হলে একটা টোকেন নিতে হবে, আর সেই টোকেন নিয়ে একটা সিরিয়ালে দাঁড়াতে হবে, তারপরে উনি কেক দিবে, সেই কেক খেতে হবে। ওনার এই কেকের মধ্যে ভাইরাল কেক ছিল ব্লুবেরি আর বাটার স্কচ। আমি মূলত গিয়েছিলাম বাটার স্কচ খেতে, কিন্তু আমার ভাগ্যক্রমে এটা আমি খেতে পারিনি, কারণ এখানে এত পরিমাণে ভিড় ছিল, এত ক্রাউড ছিল যে এই ভিড়ের মধ্যে কোনো সুযোগই পাইনি আমি।